কে বলেছে আমার কেউ নেই? আমার বোন আছে, যার বাড়িতে গিয়ে আমি পেট ভরে ভাত খেলাম, এমনকি আমার নিজের রান্নাও করতে হয়নি। বাবার বাড়ি গেলে তো আমার নিজের রান্না করেই খেতে হয়।
চিয়ার্স। এসাদের ভাগ হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে গেছিলাম খুবই স্পেশাল একটা মানুষের বাড়িতে, যে আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে।
আমরা আজকে দাওয়াত খেতে আসছি, আমি, স্মৃতি, তিশা, রাত। তো এতগুলো খাবার আপু রান্না করছে, তো কোনটা থেকে কোনটা খাবো? বেগুন ভাজি, হাঁসের মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, মানে শহরের আর গ্রামের দুইটা মুরগি আছে।
হ্যাঁ, শহরেরটাও
শহরের শহরের মুরগি হচ্ছে পোল্ট্রি মুরগি, আর গ্রামের হচ্ছে দেশি মুরগি।
ওটা আসলে ব্রয়লার মুরগি, দেশি মুরগি,
ও কি ওই কি
মহিষ।
হাঁস বলেন।
আমি টার্কি মুরগি।
না না, হাঁসকে তাহলে
আচ্ছা, ও টার্কি মুরগি। আমাদের আরো আছে তেলাপিয়া মাছ, তোমার জন্য রান্না করছে আপু। ওইটা আলু ভাজি আছে, আর ওইটা কি ইলিশ মাছ? ইলিশ মাছের শাক ভাজি দেখি ওইটা।
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে বুটের শাক।
আপনি এত রান্না পারেন আপু? ইলিশ মাছের শাক, ওয়াও, বুটের শাক তাও আবার।
এই বছরের প্রথম বুটের শাক খাবো।
আর ওইটা কি গরুর মাংস?
হ্যাঁ, ওটা লাভ নাই, আমি খেতে
যেখানে থাকো
কি ভাই আপু এতগুলো করছেন কেন?
পারবো না।
হ্যাঁ, গরুর মাংস খাওয়া লাগবে।
আমার আরো ইচ্ছে ছিল শুটকি মাছ করা।
হইছে, খাইতে লাগি আমি।
বেগুন ভাজিটা দেখতে কি সুন্দর।
হাত ধোয়া দরকার নাই,
আমার সেই বোনের নাম হচ্ছে মন, আর মোনা আপু আমার সব পছন্দের রান্না করেছে।
মুখ খাসটা মিষ্টা করে আছিস কেন?
কি নিবো ভাবছি।
বুটের শাক দিয়ে ইলিশ মাছ, এই রান্নাটা আমার কাছে একদমই নতুন, এর আগে কখনোই ট্রাই করিনি। আমরা সবাই মিলে তার বাড়িতে গিয়ে মেঝেতে বসে পড়েছি খাওয়ার জন্য, আর মাটির উঠানে বসে খেতে অনেক বেশি ভালো লাগে আমার। আপু জানে যে আমার কোন কোন খাবার পছন্দ, সে সবগুলো রান্না করেছে। বেগুন ভাজি থেকে শুরু করে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগি, দেশি মুরগি, পোলট্রি মুরগি সবগুলো রান্না করেছে। তার সাথে এই আলু ভাজি, ওয়াও! আমি যে কোনটা রেখে কোনটা খাবো এত কনফিউশনে ছিলাম। সবাই মিলে খেতে বসেছি।
যেটা যেটা খেতে পারবো না সব নিয়ে যাবো।
বেগুন ভর্তা দিয়ে আমাদের ভাই
রেগুলার ডেতে আমি যে ডে ক্রিম এবং নাইট ক্রিম ব্যবহার করি সেগুলো আজকে দেখাবো। ফার্স্টে আমি দেখাবো বিউটি পার্লারের ফেস ওয়াশটা, জাস্ট অ্যামাইজিং, আমরা সবাই ব্যবহার করি। প্রতিদিন সকাল এবং রাত্রে আমি ফেস ওয়াশটা ব্যবহার করি। আমার কাছে মনে হচ্ছে বেস্ট ওয়ান একটা ফেস ওয়াশ, যেটা আমার স্কিনটাকে এত সুন্দর গ্লেজি অ্যান্ড হেলদি করে তোলে, অনেক ব্রাইট লাগে। এখন আমি ব্যবহার করব ডে ক্রিম। বিউটি পার্লারের এই ডে ক্রিমটা এখন আরো বেশি আপডেট করেছে অ্যান্ড এটা স্কিনের জন্য আরো বেশি হেল্পফুল। যেমন আমার স্কিনে রোদে পোড়া কালো ভাব থাকলে সেটাও দূর করে, সাথে আমার স্কিনের যত রকমের স্পট সেগুলোও দূর করে দেয়। আরো একটা নাইট ক্রিম রয়েছে যেটা স্পট আউট এবং স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। এক কথায় আপনি একটা কম্বোর মধ্যে তিনটা প্রোডাক্টই পাচ্ছেন, ফেস ওয়াশ, ডে ক্রিম এবং night cream. We care you Facebook page থেকে আপনারা এই টোটাল বিউটি সলিউশনটা পেয়ে যাচ্ছেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন।
পেট ভরে গেছে, আরগুলো মনে নাই খাইতে।
আসলেই তাই, যেহেতু একসাথে বসে এত খাবার খেতে পারেনি, তাই আপু আমার জন্য বেঁধে দিয়েছিল অনেকগুলো খাবার, হাঁসের মাংস থেকে শুরু করে সব রান্নাই আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আর এখানে মনে হচ্ছিল যেন আমার মা আমাকে খাবার বেড়ে দিচ্ছে। মনে হচ্ছে আজকে আমি মেয়ে আদর পাচ্ছি, কারণ সব স্পেশাল স্পেশাল খাবার থেকে শুরু করে স্পেশাল আদর। আর এই যে আমাদের মোনাফর হাজবেন্ড,
চিয়ার্স। এসাদের ভাগ হবে না।
হাঁসের রান।
ভাগ্যিস তোরা পা পাসনি, দুটো এরকম হয়ে থাকতো। চিয়াস করে কেমন লাগতো?
কি রে তিশা?
এটা মানুষ, এটা মানুষের কাজ।
কেন
আমি অনেকটাই কোক লাভার, আর আমি কোক খাইতে লাগলে এক গ্লাস পুরোটাই শেষ করে দিই। আর এটা দেখে রাত বলতেছিল এটা কি মানুষের কাজ। বাসার আশেপাশের পরিবেশটা এত সুন্দর।
তোমার যাবেন বাজার যাবেন?
মামা না মামি,
কত টাকা নেবেন? একশো টাকা।
আশি টাকা।
কত টাকা নেবেন? আশি টাকা। ঠিক আছে চলেন।
কই?
আপনার গাড়ি নষ্ট।
খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা একটু ফটো সেশন করতেছিলাম। এখানে খুবই সুন্দর লাগতেছিল, পেছনে কৃষ্ণচূড়ার গাছ যেটার পাতা একটাও নেই। আমরা নিজেরা নিজেরা এখানে অভিনয় করছিলাম স্কুল লাইফে ছেলেরা কিভাবে মেয়েদের পিছু পিছু ঘুরতো। দেখেন ঠিক ওই রকমই করতেছে রাত, এসে এসে আমাকে ভয় দেখাচ্ছে। তারপর মেয়েরা পটে গেলে যা হয়, ছেলেদের সাইকেলের পেছনে উঠে বসে পড়ে, আর আমিও বসে পড়েছি। এখানে সবাই বলতেছিল যে রাদের আর একটা বিয়ে করা উচিত, একটা পাতলা মেয়ে বিয়ে করা উচিত। আমি তো পাতলাই গাইস, কিন্তু আমার স্লিম বরের পাশে আমাকে একটু গোলমোলই দেখা যায়। মোনাপুর মেয়ে সাবার সাথে রুকাইয়া মনি খেলে বেড়াচ্ছিল। তারপর আরো একটা অভিনয় করছিলাম যে ছেলেরা যখন মেয়েদের দিকে তাকাতে তাকাতে সাইকেল চালায় তাহলে তো তখন উল্টে উল্টে পড়ে যায়, ঠিক ওই রকমই হচ্ছিল। আমি যদি সাইকেল চালাতে পারতাম তাহলে কত ভালো হতো। তো এটা শুনে আমার বান্ধবী তৃষা আমাকে হেল্প করছিল যে চলো তোমাকে সাইকেল চালানো শেখাই। বাট একদিনে কি সম্ভব, আমি তো সাইকেল কন্ট্রোলই করতে পারি না, কি চালানো শিখবো। তারপর স্মৃতি চালানো শুরু করছে, কারণ স্মৃতি তৃষা সবাই এরা সাইকেল চালাতে পারে। আর আমার মেয়ের কথা তো কি বলবো, সে গ্রাম দেখলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। গরু ছাগল হাঁস মুরগি যত কিছু আছে সবকিছু দেখানে ব্যস্ত হয়ে যায়, আগে তো ধরে রাখাই যায় না, সেই ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। এটা হচ্ছে আমাদের সাবামণি, আমার মোনাপুর মেয়ে, কিউট মেয়ে মাশাআল্লাহ। আর ইনি সারাটা দিন হাত পরিষ্কার করে।
বাপরে, দুইজনে মিলে তো মিষ্টি খাতে বসে গেছো। হ্যাঁ, মিষ্টি বাদ দিতে পারো না,
খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত। আপনার মতো আমার ডায়েট করতে হয়, স্লিমিং টি খেতে হয়।
তা খেতে হয় না। দেখো মুরগি, আমার এই পরিবেশটাই ভালো লাগে, আশেপাশে মুরগি ঘুরবে, গরু ছাগল ঘুরবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আমি আবারও যেতে চাই মোনাপুর বাড়িতে। এরকম ভালোবাসা পেলে আর কি লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, এই দোয়াই থাকবে। আল্লাহ হাফেজ।